বছর ঘুরে মা আবারও আমাদের মাঝে চলে এসেছেন, তো মাকে অবশ্যই আমরা বরণ করে নিব। সুন্দরভাবে আলোকসজ্জা এবং সকল কিছুর আয়োজন করা হয়েছেন মায়ের জন্য। আর মা আসবেন, অবশ্যই আমাদের মনে তো আনন্দ বিরাজমান। আর সকলের উপর মায়ের আশীর্বাদ বর্ষিত হোক। প্রিয় বন্ধুগণ, আপনারা ভিডিওটি দেখতে থাকবেন। প্রথমেই মূল ফটকে দেখতে পাচ্ছেন বাবা মহাদেব সকল কিছু সার্বক্ষণিকভাবে পরিদর্শন করছেন। আর মূল গেটটি দেখতে পাচ্ছেন মায়ের ছবি। অসাধারণ, একদম মনোমুগ্ধকর, এত সুন্দর। আর ভিতরেই এই যে মায়ের দর্শন। আর মাকে দেখলে তো আমাদের মন ভরে যায়, অসাধারণ। এবং সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের মাঝে সম্প্রীতি ও ভালোবাসার বন্ধন অটুট থাকুক। জয় মা।